আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। অনেক ব্যস্ততার মধ্য দিয়ে আমার ঈদটা কেমন গেল তাই শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। ঈদের আগে থেকে ব্যস্ততায় বাহিরে যাওয়া আসা, বৃষ্টি, টানা এসির নিচে বসে কাজ করা, সব কিছু মিলে আবার এখন অনেক বেশি ঠান্ডা। তো ঠান্ডাটা আমরা এক সাইডে রেখে হচ্ছে ভিডিওতে চলে যাই। এইবারের ঈদ সম্পূর্ণ আমার ফ্যামিলির সাথে কেটেছে। এবারের ঈদে যেহেতু সবাই মোটামুটি ভালোই ছুটি পেয়েছে, তাই আমরা কোরবানির ব্যস্ততা শেষ করে আস্তে ধীরে সবাই মিলে একটু ঘোরার জন্য বের হই। তো এইটা ছিল হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়ার একটা লোকেশন, নির্ঝর এটার নাম। তো যেহেতু এটা আপনার আর্মি আবাসিক এলাকা, তাই সবাইকে এখানে অ্যালাউ করে না। তো আমরা এখানে কিছুক্ষণ থাকার পর ছবি টবি তুলে খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টের উদ্দেশ্যে চলে যায়। আমাদের সাথে যেহেতু দুইটা বেবি থাকে, তো আমরা বেশিক্ষণ বাহিরে হাঁটাহাঁটি করতে পারি না, আর ওদের নিয়ে বাহিরে বেশিক্ষণ থাকাটাও আমরা পছন্দ করি না। তাই তাড়াতাড়ি কিছু খাবার অর্ডার করে নিই, আর খাবারগুলো তাড়াতাড়ি দিয়ে দেয়। তো আমি এখানে একটু লাচ্ছির ভিডিও নিচ্ছিলাম, আর আমার ভাই বারবার আমাকে ডিস্টার্ব করতেছিল, নাড়া দিচ্ছিল। তাই আমাকে জিজ্ঞেস করলাম কি সমস্যা তোর, আর সে কি সুন্দর একটা হাসি দিয়ে দিল। তারপর আমরা ওইখানে আরও কিছু ছবি তুলে নিই, আর এখানে দেখলাম যে কি দাদি নাতির সুন্দর একটা মুহূর্ত, তাই আমি তাড়াতাড়ি করে একটু ক্যাপচার করে নিই। তারপর আমরা বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পর হচ্ছে আমি কিছু ছবি তুলি, যেহেতু বাহিরে একদমই ছবি তোলা হয়নি। তো রাতে ঘুমানোর আগে হচ্ছে আম্মু আমাদের জন্য একটা ড্রিঙ্কস বানায়। এটা খুব ইজি বাট অনেক মজা। আপনারাই বলেন তো দেখি এটা কি, দেখি কে কে বলতে পারবে। তো সকালে ঘুম থেকে ওঠার পর দেখলাম আব্বুর হাতের স্পেশাল বুসনিয়ান পরোটা। আব্বু এই পরোটাটা আমাদের জন্য ছোটোকাল থেকে বানায় এই নেহারি দিয়ে খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ওই দিন বিকেলে আবার একটু ঘোরার জন্য বের হই। তো এই লোকেশনটা হচ্ছে বিমান বাহিনী জাদুঘর। জায়গাটা সুন্দর, আর এইটা মেবি বুধবার অফ থাকে, আর এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা একজনের। জায়গাটা খোলামেলা, বাচ্চাদের জন্য সুন্দর, আর বিমান দিয়ে হচ্ছে জায়গাটা সাজানো, অনেকগুলো বিমান আসছে, মানে মোটামুটি ভালোই বলা যায়। তা আমরা একটু ছবি টবি তুললাম, ওদেরকে নিয়ে একটু বিমানে উঠলাম, সবাই মিলে একটু আড্ডা দিলাম। আর আমার যেহেতু ওইভাবে কোনো প্ল্যান ছিল না যে আমি কোনো ব্লগ বানাবো, তাই আমি ওইভাবে কোনো ক্লিপও নিই নাই, যা ছিল ফোনে ওইটা দিয়ে একটা ভিডিও মেক করে ফেললাম। তো আমরা সবাই কিছু ছবি তুললাম আর সবাই আইসক্রিম খেলাম। এভাবে হচ্ছে ওই দিনটা গেল। তারপর আমরা আবার তাড়াতাড়ি করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বাট যেহেতু বিকেলবেলা বের হয়েছি, ক্ষুধাও ছিল, তো তাই আমরা হচ্ছে আগে বারো নম্বর ডিওএইচএস চলে যাই। ওখানে যাওয়ার পর হচ্ছে আমরা কিছু খাবার অর্ডার করি। তার মধ্যে ওই দিন ওইভাবে রোদ ছিল না, ঠান্ডা ছিল, বাট তারপরও এত ভারী ড্রেস এগুলো পরলে গরম লাগে। তো তাড়াতাড়ি আমরা খাবার দাবার শেষ করে সবাই যে যার বাসায় চলে যায়, মানে ভাইয়ারা সবাই ভাইয়াদের বাসায়, আমি আমার বাসায়। মাঝখান দিয়ে লাচ্ছির একটা ক্লিপ নিয়ে নিলাম। আপনারাও জানাবেন আপনাদের ঈদ কেমন গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। টাটা।